যে কারা, এরা হচ্ছে জামাতের লোকজন। এখন কথা হচ্ছে ভাই, আপনাদের বুঝতে হবে, আপনাদের একজনে অর্ডার দিয়ে দিল, সেই অনুযায়ী আপনি কাজ করতেছেন। আপনাদেরকে একজনে বলল যে একাত্তরের যারা বিরোধী করে, তাহলে আপনারা একাত্তর বিরোধী করলেই, তাহলে আপনি যদি সেইখানে নেগেটিভ কমেন্টস করেন, দোষারোপ করে কমেন্টস করেন, তাহলে তো বোঝা যায় যে তা আপনারা দেশের রাজাকারের বংশধর বা রাজাকারকে সমর্থন দিচ্ছেন। আবার যদি কেউ বলে যে পিআর পদ্ধতি ইসলামের সাথে সাংঘর্ষিক, এখন এখন দেখি যে একটা দল বলে যে পিআর যারা না মানে তারা কোরআন মানে না, এই কথা বললেই ওই বট বাহিনী তারা, এটা আমি স্পষ্টভাবে বলতে চাচ্ছি এইটি যে আজকে কোনো কিছু নিয়ে, স্বাধীনতা নিয়ে আপনার যারা এই ইসলামের নাম ভাঙিয়ে কোরআনকে নিয়ে জান্নাতকে নিয়ে এই ধরনের প্রশ্ন বা এই ধরনের কোনো কিছু পোস্ট করলেই তারা মনে করে তাদেরকে, অথচ তাদের কিন্তু নাম বলা হয় না, তাদের কিন্তু নাম বলা হয় না। এখন এরকম একটা অবস্থা দাঁড়িয়েছে যে তার মানেই হচ্ছে আপনি রাজাকার বললেই এই জামাত মনে করে তাদের, শিবির মনে করে তাদের। আরে বাবারা, তোমরা তো বলতেছ যে তোমরা একাত্তর সালে জন্মগ্রহণ করো নাই, তোমাদের জন্ম অনেক পরে, আশিতে, পঁচাশিতে, নব্বইতে, দুই হাজার একে, দুই হাজার পাঁচে, তাহলে তোমরা কেন এই রাজাকার এইটা তোমাদের গায়ে নিচ্ছ? আমরা তো তোমাদেরকে বলতেছি না, আমরা তো বলতেছি যে এই কাজটা যারা করে তারা যুদ্ধ অপরাধী, এবং এই কাজটা যারা করে স্বাধীনতা বিরোধী, এই কাজটা যারা করে তারা দেশদ্রোহী এবং দেশের মানুষের বিরোধী, এইগুলোই বলে। এইটা বললে তোমরা সেটাকে কেন না? আমরা বলি যারা কোরআনের সাথে আপনার তাদেরকে আপনার শিরক করে, তারা কিভাবে একজনকে জান্নাতে নিতে পারবে? তারাই তো জাহান্নামী। এই কথা বললেই মনে করে আমরা জামাত শিবিরকে বলেছি। এখন বিষয়টা দাঁড়িয়েছেন যে আপনার এই রান্নাঘরে কে, যে আমি এটা খাই না, এরকম। আপনার আমাদের কাছে স্পষ্ট যে আজকে যে সমস্ত অপরাধের কথা বললেই এই একটা সংগঠন তাদের গায়ে বাজে, তারা বলে এই সকল দোষের দোষী হচ্ছে এই সংগঠন, এটা প্রমাণিত। কারণ তাদের যারা ওই সময় জন্ম নেয়নি তারাও ইনিয়ে বিনিয়ে বলেন স্বাধীনতার যুদ্ধ ভুল ছিল। আবার বড় বড় কথা বলে যে আমরা নাকি বিএনপি আওয়ামী লীগের ভাষায় কথা বলি। আসলে আমরা কিন্তু আওয়ামী লীগের ভাষায় কথা বলি না, আমরা সত্যটা বলি। বরঞ্চ তারাই আওয়ামী লীগের ভাষায় কথা বলে। তারা বলে নির্বাচন করতে দেওয়া হবে না, এইটা করতে করতে হবে, এইটা না করলে এইটা হবে না। এই কথা কিন্তু আমরা বিএনপি কখনো বলি না। আমরা বলি যে যেটা যুক্তিযুক্ত সেইটাই করতে হবে। তাই আমি আবারও বলি যে আজকে একটি সংগঠন জামাত এবং শিবির, আমরা কোনো কিছু লেখলেই সেইটাই তাদের পক্ষে নিয়ে যায় এবং তারা এই বট আইডি দিয়ে করতেছে। এখন আমি যে অবস্থা দেখতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন, রাকসু নির্বাচন, এই চকসু নির্বাচন।